প্রথমেই শখ থেকে বাগান করা শুরু করলাম। সেই বাগান করাটাই এখন যেন আমার একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। আর এই বাগানের ভিডিও আমার করতে অনেক বেশি ভালো লাগে এবং শেয়ার করতেও ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। চলে আসলাম বাগান নিয়ে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের সবার কাছে আজকের এই ছোট্ট একটা ব্লগ ভালো লাগবে। কয়েকদিন আগে সুপারমার্কেট থেকে এই দুইটা ফুল গাছ কিনে নিয়ে এসেছি। মাশাআল্লাহ ফুল গাছগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আমি জানি যারা বাগান করতে পছন্দ করেন তারা বাগানের ভিডিও দেখতেও পছন্দ করেন। তাই চেষ্টা করি কিছুদিন পরপরই আপনাদের সাথে বাগানের সুন্দর সুন্দর কিছু আপডেট দেওয়ার জন্য। তো চলে আসলাম আবারও বাগানের সুন্দর একটা ভিডিও শেয়ার করার জন্য। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সুন্দর একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে এই শিম গাছটা। এই শিম গাছের ভিডিও কয়েকদিন আগে আপনারা আমার চ্যানেলে দেখেছিলেন। তো এই গাছটা আবারও সুন্দর নতুন করে কিছু ফলন দিচ্ছে, সেটাই শেয়ার করতে যাচ্ছি। এই গাছটা হওয়ার পিছনে সুন্দর একটা কাহিনী আছে, সেটাও বলি। এই গাছটা কিন্তু এক ছোট্ট একটা বীজ থেকে হয়েছে। বাংলাদেশ থেকে আমার আপু আমাকে কয়েকটা সিমের বীজ দিয়েছিল খাওয়ার জন্য। তো আমি বারান্দায় সেটা শুকাতে দিয়েছিলাম। তো সেখান থেকে বারান্দায় ঝাড়ু দেওয়ার সময় কয়েকটা শিমের এই বীজ মাটিতে পড়ে গিয়েছিল আমাদের বাগানে। তো সেখান থেকে দেখে হঠাৎ করে দুইটা গাছ হয়েছে, আর দুইটা গাছ থেকে এই সুন্দর একটা শিম গাছ হয়েছে। গত বছর কয়েকটা শিম আমি পেরে খেয়েছি, মাশাআল্লাহ এবছরও দেখি কোনো রকম যত্ন ছাড়া এত সুন্দর শিম হয়েছে। তো ভাবলাম যেহেতু সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার না করলে তার হয় না, সেজন্য ছোট করে আপনাদের সাথে এই সুন্দর একটা ভিডিও শেয়ার করে দিলাম। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগছে। এত সুন্দর শিম দেখতে কার না ভালো লাগে বলুন, তাও আবার ফ্রেশ, কোনো রকম কোনো ফরমালিন ছাড়া। তো আমাদের বাগানে এত সুন্দর শিম গাছ হয়েছে, সেজন্য ভাবলাম এই গাছটা সুন্দর করে রেকর্ড করে রাখি, যাতে পরবর্তীতে আমি যখন এই গাছটা থাকবে না তখনও দেখতে পারবো। আর এই হচ্ছে সেই হাসনা হেনা, মানে ইতালিয়ান হাসনা হেনা আর কি। আমার বাগান থেকে এত সুন্দর দেখাচ্ছে। আর পাশে একটা লেবু গাছও ছিল, সেই লেবু গাছে অঝোর লেবু হয়েছে। তো শিম গাছের ফুলগুলো আরও হচ্ছে, আর ছোট ছোট শিমও হচ্ছে। তবে ইনশাল্লাহ একসাথে যখন অনেকগুলো হবে তখন ছিঁড়ে এগুলো তরকারি বা ভাজি করে খাওয়া যাবে। আর মাশাআল্লাহ অনেকগুলো শিমের ফুল ছাড়ছে, দেখা যাক আস্তে আস্তে কতটুকু হয়। আসলে কোনো রকম যত্ন ছাড়া যখন একটা সুন্দর গাছ হয় এবং সেখান থেকে ফলন পাওয়া যায়, এটা কিন্তু আল্লাহর তরফ থেকে বড় একটা নিয়ামত। তো যাই হোক, আপনাদের সাথে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করতে পেরে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে। আর বাগানে কিছু সুন্দর ফুল হয়েছে, এই ফুল গাছটাও কিন্তু আমি এক ভাইয়ের থেকে উপহার পেয়েছিলাম। তো এক বছর লাগিয়েছিলাম, তো এখন দেখি প্রতি বছরই হচ্ছে বীজ পড়ে পড়ে। যেহেতু ফুল দিয়ে ভিডিওটা শুরু করেছি, তো ভাবলাম ফুল দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেষ করি। এগুলো হচ্ছে সেই ধনিয়া পাতার ফুল। তো আমরা ধনিয়া পাতা গাছটা উঠিয়ে ফেলবো আজকে। পরে ভাবলাম যে শেষ বেলায় আপনাদের সাথে সুন্দর এই ফুলটা শেয়ার করে যাই, আবার কখন শেয়ার করতে পারবো তার কোনো গ্যারান্টি নেই। তো সেই কারণে ভাবলাম আপনাদের সাথে সুন্দরভাবে এই গাছটাকে একটু শেয়ার করি। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে।